রামচন্দ্র হরিণ শিকার করিতেন। তুলসীদাস এই বর্ণনা দিয়েছেন। কি বর্ণনা দিলেন? যাহার সর্বজীবে সমদৃষ্টি, তিনি অকারণ প্রাণীবধ করিতেন। আর তিনি যে প্রাণীবধ করিতেন, এটাই কি আদর্শ চরিত্র? এই কথার উত্তরে বলা যায় যে তখনকার দিনে রাজার ছেলের মৃগয়া করা একটা অবশ্য করণীয় কাজ ছিল। আর রামচন্দ্র যেহেতু রাজা দশরথের পুত্র বা নিজেও রাজা, যার জন্য তিনি হরিণ শিকার করতেন। তিনি তো মানবরূপে জন্ম নিয়েছেন, তবে মানবরূপে জন্ম নিয়ে সমসাময়িক লোকাচার সম্মত কাজ করিয়ে গিয়েছেন। আর তিনি মনুষ্য চরিত্রে অনুসরণ করিয়েই মানুষকে মোক্ষ পাওয়ার অধিকারী করিয়া গিয়েছেন। আমরা যদি মানুষ হিসেবে নয়, যদি ঈশ্বর হিসাবে বিচার করি, যদি ঈশ্বর হিসেবে বিচার করি, তাহলে প্রত্যেক কাজেই তাহাকে দোষ দিতে হয়। কারণ রামচন্দ্র ভগবান। আচ্ছা, ভগবান হয়ে কেন স্ত্রীর বিরহে কাঁদলেন, স্ত্রীর বিরহে কাতর হইলেন? আর তিনি তো সর্বজ্ঞ ও আদর্শ চরিত্র হইলেও, তিনি সর্বজ্ঞ ও আদর্শ চরিত্র হইলেও ওই সময় সাধারণ মানুষের মতো আচরণ করিয়ে গিয়েছেন। তিনি সর্বজ্ঞ এবং আদর্শ এবং অবতার, যা কিছু হোক না কেন, কিন্তু তিনি ত্রেতা যুগে যখন জন্ম নিলেন তখন মানুষ হয়ে জন্ম নিলেন এবং মানুষের মতো আচরণ করিয়ে গিয়েছেন। তাহা করিয়াছেন বলেই রামচরিত্র, আর মানুষের মতো আচরণ করিয়াছেন বলেই রামচরিত্র এত মধুর, এত চিত্তাকর্ষক, এত শক্তিশালী হইয়াছে। কোনো স্থানে আরও কোনো শুভ আচরণ রহিল না, কোনো স্থানে আর কোনো শুভ আচরণ রহিল না। কেহ আর দেবতা, ব্রাহ্মণ ও গুরুকে মানে না, কেহ দেবতাকেও মানে না, ব্রাহ্মণকেও মানে না, গুরুকেও মানে না। হরিভক্তি নাই, যজ্ঞ জপ দানাদি নাই, স্বপ্নেও বেদ পুরাণ কেহ শুনে না। জপযোগে বিরাগ, তপস্যা যজ্ঞ ও সকলের কথা কানে শুনিলেই রাবণ উঠিয়া নিজেই ছোটে। জপ তপ, কোনো জায়গায় জপ তপ হইতেছে, এইটা যদি কেউ কখনো শোনে তাহলে রাবণ নিজে উঠিয়ে ছোটে, ওইটা লণ্ডভণ্ড করার জন্য, ওইটা ধ্বংস করার জন্য। আচ্ছা, সংসার এমন ভ্রষ্টাচারী হইল যে ধর্মের কথা আর কানেও শোনা যায় না।
যে বেদ পুরাণের কথা বলে তাহাকে নানা ভয় দেখাইয়া দেশের বাহির করা হয়। পার্বতী, যাহাদের আচরণ এইরূপ তাহারা রাক্ষস বলিয়া জানিবে। একথা শিব বা শঙ্কর বলিলেন তার পত্নী পার্বতীর কাছে। ধর্মের গ্লানি দেখিয়া পৃথিবী বড় ভীত আকুল হইলেন। রামের সহিত রাবণের যুদ্ধ হইয়াছিল। রাবণ রাক্ষসদের রাজা, রাক্ষস কাহারা? রামের সহিত রাবণের যুদ্ধ হইয়াছিল। রাবণ রাক্ষসদের রাজা, আর এই রাক্ষসই বা কাহারা? যাহারা শুভ আচরণ করিতে দেয় না, দেবতা ব্রাহ্মণকে গুরু মানে না, যজ্ঞ পণ্ড করে, সংসারে ভ্রষ্টাচারী করে, বেদ পুরাণের কথা বলিলে তাহাকে দেশ ছাড়া করিয়া তাড়াইয়া দেয়, তাহারাই রাক্ষস জানিবে। আর এই সকল রাক্ষস খুঁজিতে বেশি দূর যাইতে হয় না। মানুষের হৃদয়ে এই রাক্ষস দল বাস করে, তাহাদের সর্দার বা রাজা ও হৃদয়ে বাস করে। এই রাক্ষসদের অত্যাচারে পৃথিবী পীড়িত হইয়া ব্যাকুল হইয়া পড়িলেন।